ফাঁকা করে দাও। তোমাদের কাছে অনুরোধ করা হচ্ছে, তোমরা স্টেজের সামনেটা ফাঁকা করো। স্টেজের আমাদের যারা খেলার মাস্টার এবং যারা খেলা পরিচালনা করছে ওনাদের দেখতে খুব সমস্যা হচ্ছে, ওনারা তো দেখতেই পাচ্ছেন না, এছাড়া মেয়েরাও দেখতে পাচ্ছে না। স্টেজটা ফাঁকা করে, স্টেজের সামনেটা ফাঁকা করে। ফুলচাঁদ চাচা, ফুলচাঁদ চাচা, ও ফুলচাঁদ চাচা, স্টেজের সামনেটা ফাঁকা করো। আসে আসে আসে।
ଆମକେ ଦେଖିଲି ତୁଇ
হ্যালো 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 হ্যালো, স্টেজে
তুই জানি না পারিলি ଗୋଟେ ଦିନ ମିଶା ଯୋଗି ଦେଲୁ ନାଇଁ
হ্যালো হ্যালো, স্টেজের সামনেটা ফাঁকা করো প্লিজ প্লিজ।
ছি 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 রে ছি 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 ছি
হ্যালো হ্যালো, স্টেজের সামনেটা ফাঁকা করো, খুব সুন্দর সং হচ্ছে।
তোর কথা ধরি ଋଣ ବାଡ଼ି ଧରି ସବୁ କଥା କରିଥିଲି,
আসছে, স্টেজের সামনেটা ফাঁকা করো ভলান্টিয়ার।
ପାଞ୍ଜନ ସବୁ କିଣି ଦେଲି। তোর কথা ধরি ঋণ বাড়ি ধরি ସବୁ କଥା କରିଦେଲି,
যারা সংসার তারা একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, একটু এগিয়ে এসো।
ସଙ୍ଗେ ଦେଇ ରେଲି ଘରେ।
এক ঘন্টা থেকে পাতল। হ্যালো হ্যালো, স্টেজের সামনেটা ফাঁকা করো, স্টেজের সামনেটা ফাঁকা করো। এগিয়ে এসো, একটু এগিয়ে এসো, মাজেদ শেখ একটু এগিয়ে এসো।
ছি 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 রে ননি।
হ্যালো হ্যালো, এক মিনিট এক মিনিট এক মিনিট। হ্যালো, হ্যাঁ আর একবার দেখো, আমরা দেখতে পাইনি। আর একবার গানটা আর একবার চালাও, এই গানটা সাদিকুল, গানটা আরেকবার চালাও। স্টেজের সামনেটা ফাঁকা করে, আমরা কিন্তু দেখতে পাইনি। যারা মোবাইলে রেকর্ড করছে তারা ষাট টাকা করো না।
খুব আলাপড়া হয়ে গেছে। দেখ কোথা থেকে আসছো,
আমরা বীরভূম
এখানে কি খবর?
এখানে এসেছি একটা সামাজিক
সাউন্ডটা বাড়িয়ে দাও,
সমাজ
মাইকের সাউন্ডটা।
সামাজিক
এ সমাজে জাতামাতা হচ্ছে স্বামী থাকতে অন্যের সাথে খারাপ ব্যবহার করা, সেজন্য আমরা এখানে এসেছি এটা বোঝাতে।
স্বামী থাকতে মেয়েরা অন্যের সাথে খারাপ ব্যবহার করছে, ছেলেরাও তো করছে।
আমি বলতে চাইছি কি, আমরা এসেছি এই সমাজে, আমাদের দেশে এরকম দুর্নীতি হয়েছে, এরকম পরিস্থিতি খারাপ হচ্ছে, কেউ অন্য জায়গায় পালিয়েছে, বেটা ছেলে পালিয়েছে, বিটির ছেলে পালিয়ে দিচ্ছে। তাই আমরা এই ওষুধে যেন আমাদের মুসলমান সমাজে যেন এরকম যেন না হয়, এটা পাপের জিনিস, এটা নেকি জিনিস। তার লেগে মানে আমরা এই উদ্দেশ্য করছি, স্বামীকে ধরে মারছে, কেউ স্বামী ছেড়ে দিচ্ছে, এগুলো ভালো না।
বাহ, খুব ভালো কথা বলেছে।
ও এটা আমার বহু, এত চুমু মুমু দিব নাকি বহু? এই স্বামী
এই দুধ খেয়েছিলে ওটাকে? আস্তে আস্তে, আর ঝামেলা করো না, থামো থামো থামো, কটটা কেটে দেবে, কটটা।
এটাকে বোতলে দুধ খেয়েছিল, এটা কে আপনার?
ভাই ছেলে,
আমাকে দুধ দেয় না, আমাকে দুধ দেয় না কোনোদিন। আমার মা, আমার মা আমাকে কোনোদিন কা দুধ দেয় না,
আমি আমি শালিকা বলছি, আমি শালিকা বলছি দুধ দেয় রে একটু, দুধ দেয় রে একটু, কোনো দিন তার লেগে দেয়।
আমাকে দুধ আব্বা কিনে কিনে খাওয়ায়।
হ্যাঁ ও এটা নুনু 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 সবাই এই তো আমার স্বামী।
আচ্ছা, তোমরা চারজন আছো তাই তো? আচ্ছা আচ্ছা, আর একটু দেখিয়ে তোমরা বেরিয়ে যাবা। হ্যাঁ, ওই গানটা আরেকবার দাও।
আরেকবার আরেকবার দেখাও, আরেকবার দেখাও, খুব ভালো লাগছে দেখতে।
Majed Sheikh.
ছি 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 রে নুনি ছি রে ছি
Hello hello hello, ওরা সংখ্যা করতে করতে বেরিয়ে আসবে। হ্যাঁ, তোমরা রাস্তাটা ক্লিয়ার করো, ওদের টোটোটা বের করে দাও, ওদের টোটো।
ছি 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 রে নুনি ছি রে ছি।
থাম না, এই বাদল, এই ছেলে, এই সামনেটা ফাঁকা কর না।
মুই গাঁ যাই করি আসলা বেলে কেনতা
বসো বসো বসো, ভিক্ষা করো।
ছি ছি ছি
ওদের বের করে দাও আস্তে আস্তে, ফাঁকা কর না সামনেটা,
ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
সামনেটা ফাঁকা করে দাও, সামনেটা ফাঁকা করে দাও, সামনেটা ফাঁকা করে দাও। যাও। মাজেদ শেখ, মাজেদ শেখ ও তো সমাজকে একটা বার্তা দিতে এসেছিল। ও বলতে চাইলো এটা যে মানে তৃতীয় প্রেম ভালোবাসা এসব যেন না হয়, এটাই ও বারবার যেটা।